হলে পৃথিবীর পারি তামাম, গাছপালা যদি সবে হয় রে কলম, শেষ হবে না রে লেখা তবু গুণগান, শেষ হবে না রে লেখা তবু গুণগান। ও গো রহিম রহমান, অদম কিভাবে গাবো তবে গুণগান, অদম কিভাবে গাবো তবে গুণগান। কুদরত ভরা তবু এ ধরণী, ও আকাশ ওই নদী বন, সাজানো সবই প্রভু তোমার হাতে। পাহাড় ঝর্ণায় আসমান, সব কানে লেগে আছে শুধু তাবরণ, জানছে তো বয় পুরাণ। অদম কিভাবে গাবো তবে গুণগান, খুশি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সবে হয় রে কলম, শেষ হবে না রে লেখা তবে গুণগান, শেষ হবে না রে লেখা তবে গুণগান। ও গো রহিম রহমান, অদম কিভাবে গাবো তবে গুণগান, অদম কিভাবে গাবো তবে গুণগান, অদম কিভাবে গাবো তবে গুণগান।
শুক্রিয়া শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়র, মাশাআল্লাহ ইয়া শেখ।